আপনারা দেখতে পাচ্ছেন আজকে লাইভের মাধ্যমে আমি আমি যে সকল সার এবং কীটনাশক আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো মূলত অনেকে আমাদেরকে বলেন যে ভাই লতি কচু চাষ করেন, আপনাদের ফলনগুলো খুবই ভালো হয়, যশোরের মানুষ এত সুন্দর ফলন কিভাবে তৈরি করে, আমরা তো পারি না। তো বিভিন্ন জেলা থেকে এমন প্রশ্ন আমাদেরকে অনেকেই করেন, কমেন্ট করেন। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে ভাই, আমরা যখন কোনো কিছু চাষ করি তখন কিন্তু আমরা এই যে কত পরিমাণে এই যে দেখেন সার কীটনাশক ব্যবহার করি কত পরিমাণে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এর ভিতরে আরও আছে। তো এখানে যখন লতি কচু চাষ করা হয়, চাষ করার পাশাপাশি এই সকল সার কীটনাশক যদি আপনারা ব্যবহার না করেন তাহলে আপনারাও কিন্তু ভালো ফলন উঠাইতে পারবেন না। ওই জমি চাষ দিলাম, ভালো একটা চারা নিয়ে আসলাম আর লাগায় রাখলাম, আর ফলন আপনা আপনি হয়ে যাবে, এটা কখনোই সম্ভব না। একটা মানুষের সুস্থ থাকার জন্য যেরকম প্রতিনিয়ত বিভিন্ন আইটেমের তরকারি খেতে হয়, ঠিক তেমনই একটা গাছেরও এরকম খাদ্যের প্রয়োজন হয়। মানুষ যেমন অসুস্থ হলে সুস্থতার জন্য ট্রিটমেন্ট নেওয়া লাগে, তেমনি উদ্ভিদেরও সুস্থতার জন্য ট্রিটমেন্টের প্রয়োজন আছে। তো আপনি যদি সঠিক ট্রিটমেন্ট সঠিক জায়গা থেকে না নেন, সঠিক সার কীটনাশক যদি ব্যবহার না করেন, সেখান থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন না। তো এই জন্যই মূলত এই ভিডিওটি আজকে লাইভের মাধ্যমে করতেছি। আজকে অনেক টাকার দেখেন নিয়ে আসছি, মাল নিয়ে আসছি, এই দেখেন প্রায় সাড়ে নয় হাজার টাকার মাল আছে এখানে। তো আমরা সপ্তাহে সপ্তাহে আট দশ হাজার টাকা ইনকাম করি, অনেক সময় তেরো হাজার টাকা চোদ্দ হাজার টাকা ইনকাম করি। তো এর পিছনের কারণটাই হলো মূলত এই যে সার কীটনাশক আর পরিচর্যা। তো প্রথমে আমি দেখাই যে যখন গাছের বয়স আপনার দুই আড়াই মাস হয়ে যায় বা এখনও সার কীটনাশক দিয়েছেন কিন্তু আপনার শিকড় বৃদ্ধি হচ্ছে না, হরমোনের সমস্যা, সেই ক্ষেত্রে আমরা কিন্তু শিকড় বর্ধনের জন্য এটা ব্যবহার করে থাকি, এই যে দেখতে পাচ্ছেন। বা যখন জমিতে আপনার চারা রোপণ করবেন তখন সরকারি যে রাসায়নিক সার আছে সেই সারের সাথে এই প্যাকেট সারগুলো বিঘা প্রতি আমরা দিয়ে থাকি দুই কেজি, দেখতে পাচ্ছেন এগ্রো প্লাস। পাশাপাশি এটা শিকড় বৃদ্ধি বা হরমোনজনিত কারণে আমরা ব্যবহার করি, নিয়মটা বলে দিচ্ছি। তারপরে যে ফাস হলু ব্রোন, এই যে দেখতে পাচ্ছেন এটা পাঁচশো গ্রামের একটা প্যাকেট। এই ব্রোনের কাজ কি সবাই জানেন, তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন লোকে ব্রোন ব্যবহার করে থাকে। তবে আমি এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আমি নিয়ে আসলে আমি ব্যবহার করবো তাই। অনেকেই অনেক জেলাতে অনেক প্রোডাক্ট পান না, আমি যেটা ব্যবহার করি অনেকে পান না, ঠিক আছে। তো সেটা যদি না পান অন্য কোম্পানিতে আপনারা ব্যবহার করতে পারেন। আমি যেটা ব্যবহার করতেছি এটাই ব্যবহার করতে হবে এমনটি নয়, আপনি যেটা পাবেন আপনার জেলাতে আপনি সেটাই ব্যবহার করবেন। এই যে ব্রোনটা আমরা ব্যবহার করে থাকি, ব্রোনের কাজ কি, গাছটাকে সতেজ রাখে, বৃদ্ধি করতে সহায়তা করে, পুষ্টিসম্মত রাখে, মোটা করে, কালার করে, এটা ব্রোনেরও কাজ।
এই যে দেখতে পাচ্ছেন ভক্সাল, এটা ভিটামিন, আমরা এই ভিটামিনটা ব্যবহার করে থাকি। প্রত্যেকটা মানুষেরই ভিটামিনের অভাব দেখা দেয়, এই জন্য আমরা কচু গাছের জন্য ভিটামিন ব্যবহার করে থাকি। এই ভিটামিনের ব্যবহারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সঠিক ব্যবহারে দ্রুত গাছ বেড়ে ওঠে। তারপরে ফুল ফল, যদি ফুল ফলে ব্যবহার করেন লতি কচু চাষবাদে, মানে এগুলো কিন্তু সকল এই যে সকল মানে কৃষি সেক্টরে কিন্তু এগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে। এই যে তারপরে যে দেখেন অধিক ফলন ফুল বৃদ্ধি করতে সহায়তা করে, ফসলের বৃদ্ধি বাড়ায়, মানে এটা হলো এক ধরনের ভিটামিন, এই যে ভক্সাল, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্যবহার করি। এটা হলো আপনার নতুন গাছের জন্য আমরা দুই মুটকি ব্যবহার করি, ঠিক আছে। এটা সারের সাথেও দিতে পারেন, আপনারা স্প্রে করেও দিতে পারবেন, সমস্যা নাই। পাশাপাশি দেখতে পাচ্ছেন থিওভিট, থিওভিটের কাজ আমরা সকলেই জানি, রোগ বালাই হলে এই থিওভিটটা আমরা ব্যবহার করে থাকি। মাকড় পোকা পাতা সাদা হয়ে যায়, অনেক সময় মাকড় লাগে, তারপরে ফি কি লিফফ্রগ নামে একটা হলো সমস্যা আছে, ওইটা দেখা দেয়, ঠিক আছে। এটা ধানে, তারপরে আখে চায় বেশি দেখা দেয়, কচু গাছেও দেখা দেয়, কচু গাছের পাতা হলো শুয়ে পড়তেছে, নুয়ে পড়তেছে, দুর্বল, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা অবশ্যই ব্যবহার করি। এক কেজির প্যাকেট বিঘা প্রতি আমরা ব্যবহার করি একটাই। আর যদি গাছ অতিরিক্ত দুর্বল হয় সেক্ষেত্রে আপনি দুইটাও দিতে পারবেন। এই সোলোব্রো এটা হলো আপনি দুইটা দিতে পারবেন বিঘা প্রতি, তেত্রিশ শতাংশের এটাও দুইটা দিতে পারবেন, ঠিক আছে, সমস্যা নেই। তবে হলো মনে করেন যে গাছ বুঝে, সেটা আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে ভিডিও দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও দেবেন, আমরা ভিডিও দেখে বলবো কার গাছে কতটুকু পরিমাণ লাগবে। কারণ পরামর্শ দিতে হলে ভিডিও দেখতে হবে। আপনার রোগ হয়েছে, আপনি ডাক্তারের কাছে গেলেন, এখন আপনি বাড়ি বসে যদি ডাক্তারের ফোন দিয়ে বলেন, ডাক্তার কিন্তু আপনাকে সঠিক যে ডাক্তার সে কিন্তু আপনাকে না দেখে কখনোই কোনো ওষুধ দিতে চাবে না। ঠিক তেমনই আপনার যদি গাছে কোনো প্রকার সমস্যা দেখা দেয়, সেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমোতে আপনার ভিডিও পাঠাবেন, হয়তো কি বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আমরা রিপ্লাই দেবো, কারণ হাজার হাজার মানুষ আমাদেরকে মেসেজ করে, লাইন বাই লাইন সবার মেসেজের রিপ্লাই দেওয়া লাগে, হয়তো কি একটু দেরি হয়ে যায়, এই জন্য বারো থেকে চব্বিশ ঘন্টা সবার হাতে সময় নিই। অনেকে রাগ করে, তো ভাই যারা রাগ করেন তারা চলে যাবেন, আমার চ্যানেলে আসার দরকার নাই। আর যারা একটু ধৈর্য ধরবেন ইনশাল্লাহ সফলতা আসবে। আমাদের যদি সফলতা আসে আপনাদের কেন আসবে না? আপনিও মানুষ, আমিও মানুষ, আমার দ্বারা হলে আপনার দ্বারা অবশ্যই হবে। ফিয়ামিন, এটা দেখতে পাচ্ছেন যে গাছে বর্তমানে যে সমস্যাগুলো দেখা যাচ্ছে, যে লেদা পোকা হচ্ছে, মাকড় পোকা, ফড়িং পোকা, জাপ পোকা, এই সকল পোকা দমন করার জন্য এই দশ গ্রামের এই ফিয়ামিন আমরা ব্যবহার করে থাকি, ঠিক আছে। এটা ব্যবহার করবেন, এটা হলো দশ গ্রাম, যে দেখতে পাচ্ছেন পাতা, এটা ষোলো লিটার দুইটা ড্রামে গুলায় নেবেন, দুইটা ড্রামে গুলায় এক একটা ড্রাম আপনারা স্প্রে করবেন, পাতা দিয়ে ভালোভাবে গাছটা ভিজায় দেবেন, আপনার পাতাটা পুরোপুরিভাবে ভিজায় দেবেন, দেখবেন লেদা পোকা এক ঘন্টার ভিতরে মারা যাবে, এক ঘন্টায়। পাশাপাশি যে দেখতে পাচ্ছেন গাছের পাতা পচা, গোড়া পচা, যে সকল পচা দেখা দেয়, এই পচনজনিত কারণে এটা আমরা ব্যবহার করে থাকি। এই যে এগ্রোটপ, এটা ব্যবহার করবেন, এটা দুই মুটকি দেবেন কচু গাছের জন্য, বেশি দেওয়ার দরকার নেই। তেত্রিশ শতাংশ জমিতে দুই মুটকি দিয়ে সুন্দরভাবে স্প্রে করবেন গাছটা, দেখবেন যে আপনার গোড়া পচা, ডগা পচা বন্ধ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো এগ্রোটপ।
পাশাপাশি আপনার লতি হচ্ছে কিন্তু আপনার মাথা ফেটে যাচ্ছে। এটা বর্তমান আমাদের কাছে অনেক ফোন আছে শুধু একটাই কারণে যে লতি বড় হচ্ছে না, লতি ছোট থাকাকালীন ছয় সাত ইঞ্চি হচ্ছে, হয়ে মাথা ফেটে যাচ্ছে বা হলো আপনার মাথায় গাছ হয়ে যাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে বলি যে যখন নতুন গাছে লতি আসা শুরু হয় ওই সকল লতিগুলা ছোট থাকাকালীনই ওইগুলার মাথাগুলা ভেঙে দেবেন। প্রথমে লতির মাথাগুলা ভেঙে দেবেন, পাশাপাশি ভেঙে দেওয়ার পরে আপনারা এই বারন্ত প্লাস এটা দেখেন বিভিন্ন কোম্পানির হতে পারে, আমি জাস্ট এটা দিয়ে বোঝানোর ক্ষেত্রে বলতেছি যেটা আমি ব্যবহার করতেছি, আপনি চাইলে যেটা পাবেন সেটা ব্যবহার করবেন। অনেকে দালাল বলতে পারে যে কোম্পানির দালাল, তো আমি এটা আগের থেকে ভাঙাই দিচ্ছি যে আপনি যেটা পাবেন সেটা ব্যবহার করবেন। আমি যেটা ব্যবহার করে অভ্যস্ত বা আমি যেটা ব্যবহার করে ফলন ভালো পাইছি আমি সেটা নিয়ে কথা বলবো, যেটা ব্যবহার করিনি ওইটার প্রতি আমার অবশ্যই আইডিয়া নাই, এই জন্য কেউ যেন উল্টো পাল্টা কথা বলবেন না। বারন্ত প্লাস এটা হলো এক গ্রামের একটা পাতা, এটা আমি ব্যবহার করি। এই বারন্ত প্লাসের সাথে বারন্ত প্লাস বড়ি, এটা কিন্তু আবার বড়ি, এই যে এর ভিতরে গোল একটা বড়ি আছে, যা আমার গত ভিডিও যদি কেউ চ্যানেলে দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন বড়িটা ব্যবহারের নিয়ম আমি এখানে বলে দিচ্ছি। তো এক বিঘা জমিতে আমরা এই দুইটা বড়ি নিই, পাশাপাশি এই দুইটা পাতা নিই। এটা হলো আমরা প্রথমে কি করি, ষোলো লিটার ড্রামে গুলাই গুলায় আমরা পুরো জমির যে গুঁড়াগুলো আছে গুঁড়াগুলাতে আমরা সুন্দরভাবে স্প্রে করি। স্প্রে করলে যে লতিগুলা বের হচ্ছে বা বের হবে সেই লতিগুলা কি হবে যে আস্তে আস্তে বড় হবে, লতির কালার আসবে, দেখতে সুন্দর হবে এবং গাছে ফলনগুলা বৃদ্ধি করবে বা লতি ফুটতেছে না লতি ফুটাইতে সহায়তা করবে। ঠিক একই কাজ ধানের জমি হোক বা যে কোনো ফল ফুলের গাছে এগুলো ব্যবহার করতে পারবেন। তবে কচু চাষের ভিডিও যেহেতু আমি করি সেই ক্ষেত্রে কচু চাষের বিষয়ে আমি আপনাদেরকে বললাম বারন্তটা আপনারা দুইটা বিঘাপতি নেবেন এবং দুইটা পাতা মানে বড়ি দুইটা এবং পাতা দুইটা নিয়ে আপনার সুন্দরভাবে গাছের গোড়া দিয়ে স্প্রে করবেন যদি গাছের বয়স পাঁচ ছয় মাস হয়ে থাকে। আর নতুন গাছের জন্য যেগুলা বলতেছি, নতুন গাছের জন্য আপনারা এইগুলা এক লিটারের একটা বোতলে পানি নেবেন, পানি নেওয়ার পরে এই দুইটা সুন্দরভাবে বোতলের ভিতরে ওই এক লিটার পানিতে দিয়ে দেবেন। দেখবেন মুটকিটা খোলা রাখবেন, এটা হলো আপনার ঝিরিঝিরি এরকম উতলায় উঠবে, ভাত যেরকম ঝিঝি ঝিঝি করে বা আমরা যখন কেলেমেন খাই মুটকি খুলে ঝাঁঝ টাইপের হয় ওরকম হয়ে ওঠে। তো এটা হলো আপনারা এক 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 লিটার যে বোতল আছে ওই বোতলে কি করবেন সুন্দরভাবে গুলায় নেবেন বা রেখে দিলে অটোমেটিক দেখবেন যে ওইটা গুলায় যাবে এবং ঘন্টা দুই তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত ওইভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনারা গাছে স্প্রে করবেন। অনেকে আছে যে গুলানোর সাথে সাথে স্প্রে করে, এটা কখনোই করবেন না, কোনো কার্যকারিতা আসবে না। এটা অবশ্যই জিব্রেলিক অ্যাসিড জাতীয় যে কোনো যে অ্যাসিড আছে, বড়ি বলেন বা পাউডার আছে, এটা হলো আপনার পানিতে ভিজানোর সর্বনিম্ন না হলেও আধা ঘন্টা রেখে দেবেন। তারপরে আপনি যত সময় দেরি করে হলো এটা হলো আপনার স্প্রে করবেন তত আপনাদের গাছের জন্য ভালো। বুঝতে পারছেন আশা করি। এই যে আরও কীটনাশক আছে এখানে, সব কিছু এই যে নিয়ে আসলাম কিনে আজকে। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে মোটামুটি সব কিছুই আমরা জানালাম। অনেকে কমেন্ট করতেছে, তো ভাই যেহেতু বোঝাচ্ছিলাম এই জন্য কমেন্টগুলো আমি পড়তে পারিনি। এখন আমি বলতেছি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, চার মাস বয়স লাগে বলে।
তো যদি আপনার গাছের বয়স চার মাস হয় তাহলে অবশ্যই গাছের ভিডিওগুলো দেবেন, দেখে আমি অবশ্যই আবারও আপনাদেরকে বলে দেবো যে কীভাবে কি ব্যবহার করবেন, বা আমার চ্যানেলে সকল বিষয় নিয়ে ভিডিও আছে এবং আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে পরবর্তীতে আরও নিত্য নতুন আমি আপডেট দেবো যে হলো কীভাবে এগুলো ব্যবহার করবেন বা কোন গাছের কতটুকু পরিমাণে ব্যবহার করবেন, সবই বলে দেবো আপনাদের। তো এই সকল কীটনাশক জেনে বুঝে চাষ করবেন। এখন শেষ কথা হচ্ছে যে আমি যে কীটনাশকগুলো ব্যবহার করি এই কোম্পানি দেখতে পাচ্ছেন যে ক্রপটেক বাংলাদেশ লিমিটেড, এটা হলো অনেক জেলাতে আছে, অনেক জেলাতে নেই। তো যে জেলাতে নেই, যদি মনে করেন যে ভাই আপনি যেটা ব্যবহার করেন সেটা আপনি দিলে আমাদেরকে উপকার হবে, তাহলে আপনার শুধু এই ওষুধের যে দাম আপনার জেলাতে যদি পাওয়া যেত যেই টাকা নেবে, আমার জেলাতেও সেই টাকা, তবে এক্সট্রা আপনার জন্য ডেলিভারি চার্জটা যে কুরিয়ার খরচটা আড়াইশো টাকা বা দুইশো টাকা বা একশো পঞ্চাশ টাকা জায়গা বিশেষ বা কোয়ালিটির উপরে মেনটেন করে আপনার এই ভাড়াটা নিয়ে থাকে, ঠিক আছে। আপনারা ভাড়াটা দিয়ে দেবেন এবং এই ওষুধের দামগুলো দিয়ে দেবেন। তাহলে আমরা কি করব, সারের দোকান থেকে এইগুলা এরকম আমি যেরকম কিনে নিয়ে আসছি যেই দামে ওই দামে আপনাকেও এনে দেবো, দিয়ে আপনার ঠিকানা, নাম, মোবাইল নাম্বার লিখে দেবেন, সেই ঠিকানায় পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনার এলাকাতে আপনি পেয়ে যান তাহলে তো এই যে ঝামেলাটা এটা আমার আর করা লাগলো না, আপনি তো পেয়েই গেলেন। তো যাই হোক, অনেক বিষয় আজকে আলোচনা করলাম লাইভের মাধ্যমে। যদি আমার লাইভটা আপনাদের কাছে ভালো লাগে বা কেউ যদি না বুঝে থাকেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। আর আমার ঠিকানায় যদি কেউ ভিজিটে আসতে চান, আমার ঠিকানা যশোর বাঘারপাড়া থানার পুলেরহাট বাজার বললেই হবে। বাজারে আসলেই সমস্যা নেই, বাজারে সবাই আমরা বসে আড্ডা দিই, চা খাই এবং বাজারের পিছনেই আমাদের প্রজেক্ট। তো এই হলো বিষয়। তো আমরা যে লতিগুলো ফলাই, এই লতিগুলো আপনা আপনি আসে না, এর পিছনে অনেক পরিশ্রম করি, জমির পরিচর্যা করা লাগে এবং জমিতে কখন কোন সারটা লাগবে সেটা অবশ্যই নিয়মমাফিক দিতে হয়। তাহলেই মনে করেন যে গাছ থেকে আমরা ভালো একটা ফসল পাবো। বাকি বাকি আল্লাহ তাআলা যদি এলো আমাদের উপরে রহমত করে তাহলে অবশ্যই ভালো কিছু আশা করা যায়। কারণ অনেক সময় দেখা যায় যে সার কীটনাশক সবাই নিয়মমাফিক দিচ্ছে কিন্তু মাটি ভালো না। আবার কি হয় যে সব কিছুই করলাম ফলন হলো না, এটাও এক ধরনের পরীক্ষা। আর যারা চাষ করতে আসবেন প্রথমে বলবো যে ভাই চাষ করতে এসে ইনকামের কথা কেউ ইনকাম চিন্তা করবেন না। চাষ করতে আসলে আগে শিখার কথা চিন্তা করবেন যে শিখতে আসছেন, আগে ছয় মাস এক বছর হলো চাষ করুন, বুঝুন, তারপর দেখবেন আপনি একা একাই সব কিছুই পারবেন। তো আজকের মতন লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।